অংশগ্রহণ নিশ্চিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার উদ্যোগে আগামী বাইশ তারিখ জেলা পর্যায়ের যে জনসভা, সেই জনসভা সফল করার লক্ষ্যে আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি বাঁশখালী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির দীর্ঘদিনের রাজপথের লড়াকু সৈনিক জননেতা জনাব আলহাজ ইদ্রিস মিয়া, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রামের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, বর্তমান তরুণ সমাজের আইডল জননেতা জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব কারা নির্যাতিত নেতা জনাব আলী আব্বাস ভাই। এখানে উপস্থিত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব লায়ন হেলাল ভাই, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, বাঁশখালীর জনগণনন্দিত নেতা জননেতা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান জননেতা জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা সহ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বিভিন্ন উপজেলা পৌরসভার সংগ্রামী নেতৃ সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপি জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের নেতৃবৃন্দ। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত। আমি প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আমার আমার বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সাবেক সভাপতি, যিনি দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলার প্রতিটি হরতাল, মিছিল, মিটিংয়ে যিনি একাই একটি ব্যানার নিয়ে রাজপথে দাঁড়িয়েছিলেন, আমাদের বাঁশখালীর গণমানুষের প্রিয় নেতা, চট্টগ্রাম দক্ষিণ জেলার অবিসংবাদিত নেতা জননেতা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রিয় সমাবেশ, আজকে যেহেতু আমরা সকাল দেখলে বুঝতে পারি দিনটা কেমন যাবে, আজকে জাতীয়তাবাদী দলের এই নতুন কমিটির প্রথম এই মিটিং, এই মিটিংই প্রমাণ করে আগামী দিনে জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলায় কিরকম হবে, কিরকম অবস্থান হবে, সেটা আজকের মিটিংয়ে প্রমাণ করেছে।
আমি আজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই যে আমাদের যিনি মিটিং পরিচালনা করছেন, আমি প্রথম থেকে ওনার বক্তব্যগুলো শুনছিলাম। উনি বারবার একটি কথাই বলছিলেন, কে কোন গ্রুপ করে সেটা বড় কথা নয়, কে কোথায় আছে সেটা বড় কথা নয়, তার পরিচয় যদি হয় বিএনপি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আগামী দিনে সেই মন মানসিকতা নিয়ে যদি আমরা এগিয়ে যাই, ইনশাআল্লাহ চট্টগ্রাম দক্ষিণ জেলায় অতীতেও আমরা দেখেছি জাতীয় সংসদ নির্বাচনে ছয়টি আসনই বিএনপির ছিল, আগামী দিনেও ছয়টি আসন বিএনপির হবে, সেটা আমরা আজকে হলফ করে বলতে চাই, যদি সেই মন মানসিকতা নিয়ে আমরা আগামী দিনে আমাদের কার্যক্রম করি। এরপরও আমি যেটা বলতে চাই, সেখানেও হয়তো আমাদের অনেক ক্ষেত্রে ব্যত্যয় ঘটতে পারে, কারণ ত্যাগী নেতা অনেক আছেন, একটা পোস্ট একজনকে দেওয়া যাবে, সেখানে তো চারজন, দুইজন, পাঁচজন, ছয়জন প্রতিদ্বন্দ্বী থাকতে পারে, তাদের ছয়জনকে দেওয়া যাবে না, কিন্তু যে একজনকে দেওয়া যাবে তার নেতৃত্বে আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই হচ্ছে দলের প্রতি আনুগত্য, এটাই হচ্ছে দলের প্রতি আমাদের যে আন্তরিকতা, সেটার বহিঃপ্রকাশ। আমরা আমি আজকে যেটা মনে করি, আমরা যে যেখানে আছি না কেন, যেখানে ছিলাম না কেন, রাজনীতি করতে গেলে এক সময় আমরা বিগত কমিটির বিরুদ্ধে আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আলী আব্বাস ভাই বহিষ্কার হয়েছিল, আমাদের আজকের আহ্বায়ক সাহেব সেখানে ছিলেন, আমরা সেখানে ছিলাম। পরবর্তীতে আমরা তাদের সাথে রাজনীতি করেছি। আজকে যেহেতু এই নতুন কমিটি দেওয়া হয়েছে, এই কমিটি তারেক রহমানের নেতৃত্বে আমাদের আজকের প্রধান অতিথি জনগণ নন্দিত নেতা, যিনি তরুণ সমাজকে সারা বাংলাদেশে সুসংগঠিত করছেন, আমাদের চট্টগ্রামের বীর চট্টলার অহংকার ব্যারিস্টার হেলাল ভাইয়ের নেতৃত্বে এই কমিটি গঠিত হয়েছে। আমরা এই কমিটির নেতৃত্বে আগামী দিনে দলের প্রতিটি কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করব। দল কোন পদে আমাদেরকে দিবে, কোথায় রাখবে সেটা আমাদের বড় কথা নয়। দলের একজন সমর্থক হিসেবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে দীর্ঘ তিরাশি সাল থেকে এই দলের সাথে সম্পৃক্ত থেকে অনেক কুসুমাস্তীর্ণ এবং কণ্টকাকীর্ণ পথ মাড়ি দিয়ে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে এই পর্যায়ে এসেছি। একদিনের জন্য গ্যাপ ছিল না জাতীয়তাবাদী দলের রাজনীতিতে, এবং প্রত্যেক সময় দলের প্রতিটি সেক্টরে ছাত্র দল থেকে বিএনপির প্রতিটি পদক্ষেপে প্রতিটি দলের কমিটিতে দায়িত্ব পালন করে আজকে এখানে এসেছি। সুতরাং দল যা দিয়েছে এটার কোন কখনো ঋণ কখনো শোধ করতে পারবো না। আগামী দিনে কি দিবে না দিবে সেটা বড় কথা নয়, একজন সমর্থক হিসেবে এই কমিটির নেতৃত্বে এবং আগামী দিনে জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা কাজ করে যাব। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে শুধু আগামী বাইশ তারিখের মিটিং এর কথা যেহেতু বলা হয়েছে, আমরা কিন্তু প্রতিবারই বাঁশখালী উপজেলা থেকে আমরা যে যেভাবে আসি না কেন, বাঁশখালী উপজেলা থেকে সর্বোচ্চ আমি দেখেছি প্রত্যেকটা মিটিংয়ে উপস্থিতি বাঁশখালী উপজেলা থেকে থাকে। ইনশাল্লাহ আগামী দিনও যেহেতু আমি আবারও আমাদের ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে ধন্যবাদ জানাতে চাই, কারণে বাঁশখালী থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলায় তিনি দুটি পদ আমাদেরকে দিয়েছেন যুগ্ম আহ্বায়ক হিসেবে, মেশকাতুল ইসলাম বাপ্পা এবং আরেকজনকে দিয়েছেন। যদিও বা সে আমাদের দলের কোনো কার্যক্রমে আসে না, কেন আসে না সেটা সে ভালোই জানে। এরপরও একজন বাঁশখালীবাসী হিসেবে আমার এলাকা থেকে দুজনকে দায়িত্ব দেওয়ায় আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী দিনে যেহেতু আপনি আমাদেরকে মূল্যায়ন করেছেন দুইজনকে দিয়ে, আমরা চেষ্টা করব অন্যান্য উপজেলার চেয়ে দ্বিগুণ মানুষ এখানে এনে আমরা চেষ্টা করব আপনার সেই সম্মান রক্ষা করার জন্য, আপনার সেই সম্মান দেওয়ার জন্য। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।